অ্যাশ কালারের পাইপিং করানো আছে, সুন্দর করে কিন্তু শো বাটন দেওয়া আছে, বেবি পিঙ্ক কালার, কত সুন্দর করে কিন্তু এখানে র্যাফেল করানো আছে। আর চমৎকার ব্লক প্রিন্টের উপরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ, ডলার ওয়ার্ক করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, অনেক চমৎকার। স্ক্রিন প্রিন্টের উপরে ডলার ওয়ার্ক করানো, কাপড়টাও কিন্তু। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে। আরেকটা চমৎকার একটা ডিজাইন চলে আসছে, যেটা হচ্ছে অনেক ইউনিক ডিজাইন যেটা থাকবে ভিউয়ার্স। আর ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে পোশাক মেলা শপ, 3/17 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজ ভিউয়ার্স, যেটার নাম হচ্ছে পোশাক মেলা, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন তাদের জন্য বলবো ভিউয়ার্স, একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। দেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো আরং কটন, যেটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, অনেক আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন। গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু এখানে কাটওয়ার্ক করানো আছে, অ্যাশ কালারের পাইপিং করানো আছে, সুন্দর করে কিন্তু শো বাটন দেওয়া আছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। কালারটা কিন্তু অনেক সুন্দর, দুই কালার কন্ট্রাস্টের ডিজাইনটা করানো, স্ক্রিন প্রিন্টের উপরে ডলার ওয়ার্ক এবং হচ্ছে সুতোর কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, স্লিপটা পেয়ে যাচ্ছেন, দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, 100% কটনের যেটা হচ্ছে ফ্যাব্রিক্সটা থাকবে। সাথে একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন কিন্তু 100% কটনের, যেটা হচ্ছে সেম বডির ফ্যাব্রিক্সের একটা প্যান্ট, অনেক সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করানো থাকবে ভিউয়ার্স। সাথে একটা কিন্তু দোপাট্টা দিয়ে দিব, দোপাট্টা কিন্তু আরং কটনের মধ্যে টার্সেল করানো, নামাজি একটা দোপাট্টা, 100% কটনের, দেখেন কত সুন্দর। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 1250 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। ভিউয়ার্স, ভিডিওর প্রাইসগুলো কিন্তু 100% fixed and final retail price. যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য আমাদের শপে চলে আসবেন। যারা হচ্ছে খুচরাতে নেবেন, খুচরা প্রাইসটা কিন্তু আমরা কিন্তু ভিডিওর মধ্যে বলে দিচ্ছি 100% ফিক্সড প্রাইসেই পড়বে ভিউয়ার্স। এটা কিন্তু খাদি কটনের মধ্যে দেখেন কত সুন্দর, গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু এখানে র্যাফেল করানো আছে, আর চমৎকার করে কিন্তু এগুলো বাটন সিস্টেম করানো আছে। আর দেখেন অল ওভার বডিটার মধ্যে দেখেন কত সুন্দর একটা কালারফুল একটা ডিজাইন করানো, ফ্লাওয়ার করানো ভিউয়ার্স। ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর এই ডিজাইনটার মধ্যে, কালারটা কিন্তু পেস্তা গ্রিন কালারের মধ্যে থাকতেছে। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ল্যাভেন্ডার কালারে, 100% কটনে কিন্তু নিচে স্ক্রিন প্রিন্ট করানো থাকবে। সাথে একটা কিন্তু সুন্দর একটা দোপাট্টা দিয়ে দিব, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন কত চমৎকার। আর প্রিন্টটা দেখেন কত সুন্দর, দেখেন 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে 159 নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দোকানে আসলে সরাসরি স্ক্রিনশটটা নিয়ে আসবেন, কারণ আমাদের হিউজ পরিমাণে ডিজাইন থাকার কারণে নাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না আপনারা কোন ডিজাইনটা দেখে আসছেন। দেখেন আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু দুই কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন করানো, মাস্টার্ড এবং হচ্ছে মিষ্টি কালার কন্ট্রাস্টের। বেশ, ভিডিওর মধ্যে কিন্তু কালারটা একটু লাইট ডিপ হতে পারে, যারা অনলাইনে কিনবেন তাদের জন্য বলবো, কিন্তু আমাদের কোয়ালিটি কিন্তু সেম থাকবে। আমাদের কোয়ালিটির দিক দিয়ে কিন্তু কোনোটাই ছাড় দিই না। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি আরং কটনের মধ্যে টার্স, অনেক সুন্দর একটা ড্রেসের মধ্যে দেন কত চমৎকার ব্লক প্রিন্টের উপরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, নিচে দামানটাও কিন্তু অনেক সুন্দর, স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু দুই কালার কন্ট্রাস্টে। সাথে একটা মাস্টার্ড কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা কিন্তু দোপাট্টা দিয়ে দিব মিষ্টি কালারের টার্সেল করানো, ব্লক প্রিন্টের করানো, অনেক সুন্দর। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 1250 টাকা সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স।
হোয়াইট এবং সিঁদুর লালের মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন, অনেক সুন্দর আড়ং কটনের মধ্যে সুন্দর একটা ডিজাইন। স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, অনেক চমৎকার একটা ডিজাইন। কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স, সাথে কিন্তু স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু রেড কালারের সিঁদুর লালের মধ্যে, প্যান্টটাও পেয়ে যাচ্ছেন সিঁদুর লালের মধ্যে, সাথে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু সিঁদুর লালের মধ্যে আড়ং কটনের মধ্যে টার্সেল করানো একটা দোপাট্টা, 100% কটনের। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। যারা পাইকারিতে নেবেন 159 নাম্বারে কথা বলে নিতে পারেন। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এই প্রোডাক্টটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স। হাতে ধরলে আপনারা কিন্তু কোয়ালিটিগুলো বুঝতে পারবেন। আমাদের এই সমস্ত ডিজাইন কিন্তু আশেপাশে কপি ডিজাইন পেতে পারেন, বাট কোয়ালিটির দিক দিয়ে কিন্তু কখনোই সেম পাবেন না, কারণ বডির কাপড় আমাদের সেলাই ফিনিশিং থেকে শুরু করে প্রতিটাই কিন্তু আমাদের কিন্তু প্রিমিয়াম করানো আছে। দেখেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে র্যাফেল করানো এবং স্ক্রিন প্রিন্টের উপরে ডলার ওয়ার্ক করানো, কাপড়টাও কিন্তু একেবারে প্রিমিয়াম, যেটা হচ্ছে হাতে বুনন করা ফ্যাব্রিক্সের মধ্যে তাঁতের ফ্যাব্রিক্স। পেস্তা গ্রিনের মধ্যে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব। দোপাট্টাটা দেখলে আপনারা বুঝতে পারবেন, দেখেন কত বড় এবং কত চমৎকার টার্সেলগুলো ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পাচ্ছেন মাত্র 1450 টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন সুন্দর এই ডিজাইনটা ভিউয়ার্স। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, দুইটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। আর 3 বাই